পিৎজা খেতে মন চাচ্ছে, কিন্তু যেই না এক কনকনে শীত, তা দিয়ে কি বাইরে বের হওয়া যায়? আর তাই বলে কি পিৎজা খাওয়া বন্ধ থাকবে? আসসালামু আলাইকুম দর্শক, দৈনন্দিন রান্নাবান্না ও রুচির রাজা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শকগণ, আজ তাই ঘরোয়াভাবে তৈরি করে দেখাচ্ছি একদম সহজ উপায়ে পিৎজা তৈরির রেসিপি। সবগুলো উপকরণ, সবগুলো জিনিস যদি হুবহু ফলো করেন তাহলে কিন্তু বাজারের থেকে কোনো অংশেই কম হবে না এর স্বাদ। এখানে আমি হাফ কেজি পরিমাণ দেশি মুরগির মাংস নিয়েছি। আপনারা যে কোনো মুরগির মাংস নিলেই হবে। আমি দেশি মুরগি ছিল তাই এর সাথে দু চারটা কলিজাও দিয়ে দিয়েছি। ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে পানিটা ছেঁকে নিয়েছি। আদা দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিচ্ছি দুই চা চামচ পরিমাণ, আর জিরা বাটা দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ। সবগুলো জিনিস আমি শিলপাটায় একদম মিহি করে বেটে নিয়েছি। এলাচ গুঁড়ো দিচ্ছি সামান্য একটু, জিরা গুঁড়া দিচ্ছি সামান্য একটু, মরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, আর হলুদ নামমাত্র এক চিমটি দিচ্ছি। লবণ দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিচ্ছি। আর কোনো বাড়তি উপকরণই লাগছে না, অনেক রকমের মশলা থাকে, সেগুলো দিলে আসলে পিৎজার নিজস্ব স্বাদটা নষ্ট হয়ে যায়। নর্মাল যে ঘরোয়া উপকরণগুলো আছে, নর্মাল যে আমরা মাংসটা রান্না করি, তা দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেললাম। ভালোভাবে ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। সময় থাকলে আরও বেশিক্ষণ রাখবেন। এখন নামিয়ে নিয়ে একটি ফ্রাই প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিচ্ছি, আর এখানে কয়েকটি এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি, আর এক মুঠো দেশি পেঁয়াজ কুচি দিচ্ছি। মিডিয়াম হিটে পেঁয়াজগুলোকে এক থেকে দেড় মিনিট একটু ভেজে নেব। হালকা লাল লাল হয়ে যখন আসবে তখন এর মধ্যে মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস দেওয়ার আগে আমি একটি লাল টুকটুকে বড় সাইজের টমেটো কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মেরিনেট করার সময় টমেটোটা ব্লেন্ড করে বা শিলপাটা বেটে তখনও কিন্তু দিতে পারতেন। টমেটোটা একটু মাখা মাখা হয়ে আসলে, সফট হয়ে আসলে এখন আমি পরবর্তী উপকরণগুলো এখানে দিয়ে দিচ্ছি। প্রথম এই পর্যন্ত রান্নাটা কিন্তু মিডিয়াম হিটে অবশ্যই করতে হবে। এখন আমি মাংসের কিমাটা দিয়ে দিচ্ছি। দেখেন অনেকক্ষণ রাখার ফলে হালকা একটু মাংস থেকে ঝোল বের হতে শুরু করেছে। এখন হাই হিটে আমি এই মাংসটাকে রান্না করে নেব। মাংসটা দেওয়ার সাথে সাথে যদি চুলার হিটটা কমিয়ে দেন বা অল্প হিটে রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু পানি বের হবে। আমি প্রথমে আধা মিনিট একদম হাই হিটে ঢাকনা ছাড়া নেড়ে চেড়ে দিয়ে হাই হিটে আবারও তিন চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তবে অবশ্যই একটু এখানে নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু মেরিনেট করে রেখেছিলাম, মাংসটা আবারও কিন্তু সেদ্ধ হবে, তাই এখনই একদম একশো পার্সেন্ট পর্যন্ত না করলে হবে। আমি এইটি পার্সেন্ট পর্যন্ত রান্না করে নিচ্ছি। আর এই মুহূর্তে আমার মাংসটা প্রায় সিক্সটি পার্সেন্টের পর্যন্ত হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মাংস থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। এখন চুলার হিটটা মিডিয়াম টু মিডিয়াম লো করে দিয়ে আরও এখানে দুই মিনিটের মধ্যে একদম ভাজা ভাজা করে নেব মাংসটাকে।
তবে মুরগির বয়স ভেদে আরও দু চার মিনিট বেশি লাগতে পারে। আমার মুরগিটা ছোট ছিল বিধায় এই পাঁচ ছয় মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। মাংসটাকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে এক সাইড করে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এই দিকে আমি পিৎজার যে ডোটা, সেই ডোটা রেডি করে নিচ্ছি। যে কোনো বেকিং আইটেম করার জন্য যে আমরা ডোটা তৈরি করি, নান রুটি বলেন, পাউরুটি বলেন, সব কিছুতেই কিন্তু এই ডোটাই একভাবেই করতে হয়। কে কিভাবে করে জানি না, তবে আমি এভাবেই করি। আমি এই ডো তৈরির লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখানে ভিজিট করে আসতে পারেন। আমি পিৎজাটা একটু বড় করেই বানাবো। আমাদের বাসায় যে স্টিলের প্লেটগুলো থাকে, বেশ প্রায় ছয় থেকে সাত ইঞ্চির মতো হবে, এরকম একটা প্লেটের জন্য আমি একটু বেশি করেই ডোটা নিয়ে নিয়েছি। আমরা একটা নান রুটি বানানোর জন্য যতটুকু নেই, আমি প্রায় তিন গুণ পরিমাণ নিয়েছি। এখন ডাইস অনুযায়ী এখানে কিন্তু পরিমাণটা নির্ভর করবে। আমার যেহেতু বড় ডাইস, তাই আমি এখানে একটু বেশি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার হাতের তালুতে নিলে প্রায় আমার হাতের তালুটাই কিন্তু ভরে যাচ্ছে। ভিডিওতে দেখানো প্রক্রিয়ায় পিৎজার ডাইসটা এভাবে গোল করে নিয়ে তারপর এখানে একটা সমতল কিছুর মধ্যে হালকা ময়দার গুঁড়ো ছিটিয়ে দিয়ে হাত দিয়ে এভাবে কিন্তু আস্তে আস্তে করে নেবেন। তো আমি আমি এটা কিন্তু টানিয়ে দেখিয়েছি, এত দ্রুত করতে যাবেন না, একটু ধৈর্য সহকারে অল্প অল্প করে এভাবে চেপে চেপেই কিন্তু বড় করতে পারেন। এই জিনিসটা আসলে প্র্যাকটিসের বিষয়, দু তিনবার করলেই কিন্তু প্র্যাকটিস হয়ে যায়। আর তারপর যদি সমস্যা হয় আলতো হাতে বেলুন দিয়ে এভাবে করে নেবেন। আমি দুইভাবে দেখিয়ে দিচ্ছি। আমি লাস্টে একটু ফিনিশিংয়ের জন্য এবং সব দিকে যাতে সমতল হয় এ কারণে আমি একটু বেলুনটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকে সমান করে নিয়েছি। এই রুটিটা কিন্তু একটু মোটা করেই বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটুকু মোটা, যত মোটা করবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর ফাইনালি এভাবে শেপ দেওয়ার জন্য চারদিক থেকে এভাবে একটু হাতের আঙ্গুলের সাহায্যে প্রেস করে দিবেন, তাহলে একদম পিৎজার মতো দোকানের মতো একটা শেপ আসবে। এবং অবশ্যই এই জিনিসটাকে দশ মিনিটের মতো ঢেকে দিয়ে উষ্ণ অবস্থায় রাখবেন। দশ মিনিট পর ফিরে আসলাম। ডোটার মধ্যে একটু ছোট ছোট করে বাবল যাতে বের হয়ে যায় এবং দ্রুত সেদ্ধ হয় তার জন্য একটু এভাবে ছোট ছোট করে স্পট দিয়ে দিচ্ছি। পিৎজার স্বাদ বাড়ানোর জন্য অন্যতম একটা উপকরণ হচ্ছে পিৎজার এই টমেটো সসটার রেসিপি। এই রেসিপিটা আমি তাও কমেন্ট বক্সের দ্বিতীয় সেকশনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে ভিজিট করে নিতে পারবেন। তো দিয়ে দিচ্ছি বেশি করে স্বাদ অনুযায়ী, রুচি অনুযায়ী মাংসের কিমা, এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর একদম বেশি করে আমি এখানে চিজ দিয়ে দিচ্ছি, প্রায় আমি এখানে আড়াইশো গ্রামের মতো দিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে কিছু সসেজ আছে, এগুলো চিকেনের তৈরি, আমি একটু দিয়ে দিলাম। আপনারা লালটাও দিতে পারেন, সাদাটাও দিতে পারেন। আর একটু সাজানোর জন্য ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, একটু টমেটো দিয়ে দিচ্ছি। তবে আমি এখানে অন্য ক্যাপসিকামের কালারটা পাইনি, তাই সবুজটা দিয়েছি। আর ছোট ছোট করে একটু টমেটোর ফালি দেওয়ার পর একটু দিলাম পেঁয়াজ, দেখতে সুন্দর লাগবে। আর এখানে অরিগানো আছে, এটা যে কোনো ব্র্যান্ডেরই পাওয়া যায়, আমি স্বপ্ন থেকে নিয়েছিলাম। দুই তিন চিমটে এভাবে দিয়ে দিবেন, এটা কিন্তু মাস্ট দিবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে।
আর একটু ঘি, এটা আমি অফ ক্যামেরায় দিয়েছিলাম। এই যে বর্ডারটা আছে চারপাশ দিয়ে শেপ করেছি পিৎজার, এই বর্ডারটার মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে দিয়েছি, ঘি ব্রাশ করে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। আর টমেটো সসটা বেশি খেতে চাইলে এই টমেটো সসটা কিন্তু এর উপর দিয়েও দিয়ে দিতে পারেন, তাহলে একটু কালারটা দেখতেও ভালো লাগবে। আমি কিন্তু সেটা স্কিপ করেছি। এখন একটা তলা ভারী কড়াই আমি প্রায় পাঁচ মিনিট ধরে প্রিহিট করে নিয়েছিলাম। এখন যখন প্রিহিট করা শেষ হয়েছে তখন দেব, তখন দুটো কাগজ দিয়ে দিলাম, এতে করে একটা ব্রাউন শেড আসে, খুব সুন্দর লাগে দেখতে। এখন সাবধানে পিৎজার প্লেটটা আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম টু মিডিয়াম লো হিটে আমি প্রায় তিরিশ মিনিট পর ফিরে আসলাম। অবশ্যই চুলার হিটটা হাই হিটে দিবেন না, মিডিয়াম টু মিডিয়াম লো হিটে দিয়ে একটু ধৈর্য সহকারে বেশিক্ষণ সময় নিয়েই কিন্তু এই পিৎজাটা তৈরি করতে হবে, না হয় কিন্তু নিচে দিয়ে শক্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চিজটা গলে গিয়ে কত একটা আঠালো ভাব তৈরি করেছে। আর প্রত্যেকটা সবজি আমি একটু হালকা লবণ দিয়ে পাঁচ মিনিট রেখে তারপরে পিৎজার মধ্যে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে, কালারটাও জোস হয়েছে, সফট হয়েছে। আর স্বাদের দিক থেকে কি বলবো, কালার দিক থেকে তো আপনারা দেখতেই পাচ্ছেন, স্বাদের দিক থেকে আসলে আপনারা এভাবে যদি না বানান তাহলে কিন্তু আমি বোঝাতে পারবো না। নামিয়ে সাথে সাথে এভাবে কাটার দিয়ে কেটে ফেলবেন এবং গরম গরম সবারকে নিয়ে, পরিবারের সদস্যদের নিয়ে গরম গরম উপভোগ করবেন। চাইলে উপর দিয়ে গার্লিক সস, টমেটো সসটা আবার দিয়ে দিয়ে ডেকোরেশন করতে পারেন। তাহলে দর্শকগণ, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।